বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি হচ্ছে বৃন্দাবন যাব বলে। এখন ঘড়িতে বাজে 5:15। আর চলো, আমাদের 6:10-এ ট্রেন আছে। আর হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি।
চল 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 চল, কোথায় রে? দুদিকে গলা পালটা সামনে লাগে, আমাদের কোন দিকে?
মাঝখানে এটা, মাঝখানে এটা। আর কিছু রাখুন নেই তো?
না, এটা কাজ করে দিন, এইটা বেরিয়ে কাজ করে দিলে তো আর বেরোবেন। এইদিকে এদিকে করে দিলে হ্যাঁ, আর বেরোবেন। এই আমাদের ওপরে সিট আছে তো?
হুম।
I'm just making this up.
গবু গোবর ফেলতো।
Can I just get up for a while?
আচ্ছা।
চলো, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমাদের এইদিকে সিট নয়, আমাদের ওই দিকে সিট। এই যে এইখানে ধারে এই দিকের দিকে দুটো, ওই দিকের দিকে দুটো, জানলার ধারে দুটো আমাদের নয়। এই সিটটা বসছি, এই সিটটাও আমাদের নয়। এখান থেকে লোকে যখন তখন এসে তুলে নিতে পারে।
কেন সব বলতো? Only 10 minutes. We have.
তাহলে বল না, 8 গ্রামের কি দরকার? অনেক লস হয়ে গেছে, একটা 8 গ্রাম দিয়ে দেখো না এবার চেক করার পরে।
আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, পাক্কা টাইমে ট্রেন ছেড়েছে 6:10, তো 6:10-এই ট্রেন ছেড়েছে। চলো।
পড়েছে জল বাইরে দিকে তো ধুয়ে দেবো। তিরুপতি এখান দিয়ে যায়,
হ্যাঁ
তিরুপতি এখান দিয়ে যায়।
ওটাই বলছি, তিরুপতি গা দিয়ে যাবে নাকি
হ্যাঁ, গুরু তো তিরুপতি যাবে সেটাই।
গুডুর তো করমন্ডলের রাস্তায় পড়ে।
হ্যাঁ, গুরু থেকে তিরুপতি তো 20 কিলোমিটার না 30 কিলোমিটার। কি হলো রে?
না না বলছি যে করমন্ডলের রাস্তা তো এটা, আমাদের হাওড়া যাওয়া। এখন নিতে পারিনি, এখন নিতে পারিনি। আর নে, এখানটা রোজের খেলা হয় এখানটাতে
আরে
মামি রান্না করবে,
ভোরবেলা, এই ট্রেনেই খেয়ে নিতে হবে
এটা খাওয়ার ভালো।
সবজি ভাত। মানে মুড়িও নিত নি, আর ঝুড়ি ভাজা শসা কিচ্ছু হতো নি, লঙ্কা ভাজা।
কি হলো রে? এরকম করে কি কি করবে?
এখন ঘড়িতে বাজে 7টা, 6:30। এখন ঘড়িতে বাজে 6:30। এখন একটু খিদে খিদে পাচ্ছিল, বসে বসে কী করবো, মুড়ির চাট বানানো হয়েছে, দেখাচ্ছি। এই যে এতে শসা, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, এখানে লঙ্কা তেল।
মাখাবো তা বললে মাখাবো, জলটা বার করছিস তো কিছু বলি বলে মাখাইনি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
লা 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 লা।
চলো আমাদের এখন খাবার দাবার চলে এসেছে, আর খাবার দাবার খুবই ভালো।
এটা আমার জন্য রাখবে, হ্যাঁ?
দেখাচ্ছি, নিয়ে নে, যা লাগবে নিয়ে নে।
এটা আমার জন্য রাখবে।
যে এখানে ভাত, সবজি, ডাল, আর এখানে একটা ঘুগনি, ভাত আর রুটি।
পয়সা দিয়েছে তোমার 310 টাকা।
আর রুটি আমার ছোট ছেলে খাচ্ছে।
40 रुपये लेते हैं आपका।
চলো
390 हुआ आपका।
390 हुआ क्या?
ये आपको दिया मैंने 10 ले गया।
और 10 रुपया
130 रुपये का सब्जी खाते रहे, खाते रहे सब्जी कितना? एक 130 रुपये, 130।
কি নোংরা খাওয়া, বিছানা পুরো ইয়ে নোংরা। এটা সোয়াবিনের তরকারি।
থাক না, কি হবে, একটুখানি পড়ে গেছে তো কি করছে।
আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, বসার উপায় নেই, সিটগুলো খুব ছোট, এরকম এক হাত হাফ হাত দেড় হাতের মতন বসা যাবে না। শুয়ে পড়েছি। আর খাবার দাবারগুলো খুব সুন্দর, খুবই ভালো। আমাদের হচ্ছে যেমন করমণ্ডলে সাঁতরাগাছির খাবারের মতো নয়, খুব ভালো খাবার দিল্লি। আর এটা মথুরা হয়ে দিল্লি যাচ্ছে এই ট্রেনটা, এটা মথুরা হয়ে দিল্লি যাচ্ছে। চলো শুয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে 8:30। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছ গাছ হয়ে গেছে, শুয়ে পড়েছি। আর আমার সিট আছে এই মিডিলে, দেখি গুডুর থেকে লোক উঠবে। আর টিটিকে বলেছিলাম, টিটি বললো নিচে যে বসবে তার সঙ্গে অ্যাডজাস্ট করতে। দেখা যাক আসুক, ওই করে এখন শুয়ে আছি। যদি বলে এক্সচেঞ্জ করবে তাহলে ঠিক আছে, না হলে মিডিলে আমাকে উঠতে হবে। চলো। আর আমরা এখন গুডুর জংশনে এসে গেছি। আর নিচের সিটটা একটা বয়স্ক লোকের ছিল, ওই করে তাকে আর কিছু বলিনি, আমাকে মিডিলেই উঠতে হবে, এই হচ্ছে ব্যাপার। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।